বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 6.1, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। 18 নম্বর অঙ্ক। A by A plus B, B by A minus B, C by A minus C. তাহলে এটা আমরা কিভাবে করব? প্রথমে আমরা লিখব হরগুলোর লসাগু। হরগুলোর কি লসাগু? হরগুলোর লসাগু কি আছে আমরা জানি। লসাগু কমনও নিতে হবে এবং কমন ছাড়া যা আছে তাও নিতে হবে। এই জায়গায় তাহলে লসাগু কি হবে? এই জায়গায় আছে এ প্লাস বি, অন্য জায়গায় নাও নেই, তারপরেও এ প্লাস বি, তারপর আছে এ মাইনাস বি, তারপর আছে এ মাইনাস সি, লসাগু তিনটাই। তাহলে সুতরাং A by A plus B is equal to, এই এ এর সাথে কি করতে হবে? এ গুণ এ প্লাস বি গুণ। এখন দেখো, এই হর এ প্লাস বি দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করলে কি থাকতেছে? A plus B, A plus B বাদ, থাকতেছে A minus B, A minus C. তাহলে লবের সাথেও গুণ A minus B, A minus C এবং হরের সাথেও গুণ A minus B, A minus C. এ জায়গায় লিখে দিবে লব হরকে A minus B, A minus C দ্বারা গুণ করে, গুণ করে সমান A into A minus B into A minus C, আর নিচে কি থাকতেছে? A plus B, A minus B, সূত্র পড়ে না? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে কি হইতেছে? এ স্কোয়ার, আগে এ মাইনাস সি নাও, এ মাইনাস সি, এইটুক সূত্র পড়ছে কি? A plus B into A minus B, সূত্র কি? A square minus A B square. তারপরে সুতরাং B by A minus B সমান এই লব বি গুণন লব এ মাইনাস বি গুণন। এখন দেখো, এ মাইনাস বি দ্বারা এই লসাগুকে ভাগ করলে এ মাইনাস বি বাদ যাইতেছে, থাকতেছে কি? A plus B, A minus C. এই A plus B, A minus C দ্বারা লবের সাথেও গুণ A plus B, A minus C, হরের সাথেও গুণ A plus B, A minus C. এ জায়গায় লিখে দিবে লব ও হরকে, লব ও হরকে A plus B, A minus C দ্বারা গুণ করে সমান সমান B into A plus B into A minus C, নিচে কি থাকতেছে? A minus B A plus B, A plus B into A minus B সূত্র কি? A square minus B square. A minus C into A minus C আগে নিলাম, A square minus B square সূত্র করতেছে। তাহলে দেখো, সুতরাং C by A minus C সমান এই সি গুণন এ মাইনাস সি গুণন। তাহলে দেখো, এই এ মাইনাস সি দ্বারা লসাগুকে ভাগ করলে কি থাকতেছে? A plus B A minus B. তাহলে লবের সাথেও গুণ A plus B into A minus B, হরের সাথেও গুণ কি? A plus B into A minus B. এই জায়গায় লিখে দিবে লব হরকে A plus B to A minus B দ্বারা গুণ করে সমান সমান কি থাকতেছে? C into A plus B into A minus B, নিচে থাকতেছে কি? A minus C into A plus B into A minus B সূত্র কি? A square minus B square. তাহলে সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কয়টা? একটা, দুইটা, তিনটি। সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ তিনটি। ভগ্নাংশ তিনটি কি কি? একটা হইতেছে A into A minus B into A minus C by A minus C into A square minus B square. আর একটা হইতেছে কি? B into A plus B into A minus C by A minus C into A square minus B square. এবং আরেকটা কোনটা হইতেছে? এটা C into A plus B into A minus B, নিচে কি? A minus C into A square minus B square. ভগ্নাংশ তিনটি, এটাই উত্তর। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।